ওকে।
আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, Secondary Teachers and Employees Association, আজকে এসএসসি মামলার জন্য সুপ্রিম কোর্টে এসেছিলাম। সুপ্রিম কোর্টের মাঠ থেকেই বলছি, প্রেস কর্নার থেকে। আজকে দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত এক্সটেন্সিভলি হিয়ারিং হয়েছে। সমস্ত পক্ষের বক্তব্য তিনি না শুনলেও এক পক্ষের বক্তব্য তিনি বিস্তারিতভাবে শুনেছেন এবং সব পক্ষের যুক্তিগুলোকে তিনি নোট করেছেন। আজকে তার দৃষ্টিভঙ্গি থেকে এটা এখনও অনুমান করা যায়নি, কিন্তু একটা বিষয় অন্তত পরিষ্কার করে বলেছেন যে তিনি কোনোভাবেই আনটেইন্টেড টিচারদেরকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। অর্থাৎ টেইন্টেড টিচারদের হয়ে যারাই বলতে উঠেছেন তাদের প্রত্যেককে প্রথমেই প্রশ্ন তুলে তিনি জর্জরিত করেছেন। এবং আমরা আশা করি যে যারা কোনো রকম টেইন্টের মধ্যে যুক্ত নয়, অর্থাৎ যাদের গায়ে কোনো কলঙ্কের ছাপ লাগেনি, না সিপিআই এর তালিকায়, না রঞ্জিত বাগ কমিটির রিপোর্টে, তারা অন্তত পক্ষে এই মামলার ফলে উপকৃত হতে পারেন। এবং সাতাশে জানুয়ারি দুপুর দুটোর সময় পরবর্তী হিয়ারিংয়ের দিন ঠিক হয়েছে এবং আমরা আমাদের বক্তব্য সেদিন জোরালোভাবে রাখব এবং বিপক্ষকে প্রথমেই বলার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বিকাশ ভট্টাচার্য স্টেট সাইড এবং গভর্নমেন্ট সাইড, তাদের এখনও বলা বাকি আছে, তারাই প্রথমে পরের দিন বলার সুযোগ পাবেন। পরবর্তীকালে তাদেরকে খণ্ডন করার জন্যে যা বক্তব্য রাখার সুযোগ পাওয়া যায় বা রিটেন সাবমিশন দেওয়ার সুযোগ পাওয়া যায়, আমরা পুরোপুরি কাজে লাগাব। আমি Nilkanta Ghosh, General Secretary, Secondary Teachers and Employees Association। আমার সঙ্গে এসেছেন শম্ভু মান্না, প্রাক্তন পত্রিকা সম্পাদক এবং এসএসসি দু হাজার ষোলো মামলার জন্য উনি স্পেশালি অ্যাসাইন্ড হয়েছেন সমিতির দ্বারা। Thank you.